স্বর্ণশিল্পের HUID, hallmark unique identification অর্থাৎ হলমার্ক স্বতন্ত্র শনাক্তকরণ, হলমার্কিং সংক্রান্ত বিষয়ে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হলো আজ তারকেশ্বর ব্যবসায়ী সমিতির ভবনে। বিআইএস, ব্যুরো অফ ইন্ডিয়া স্ট্যান্ডার্ডের নির্দেশে তারকেশ্বরের বাবা তারকনাথ হলমার্কিং সেন্টার এবং কেকে হলমার্কিং সেন্টারের যৌথ উদ্যোগে চলা এদিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন অখিল ভারতীয় স্বর্ণকার সংঘ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির শাখার বিভিন্ন বিশিষ্টজনেরা, এলাকার স্বর্ণশিল্পীরা। অনুষ্ঠানে এইচইউআইডি হলমার্কিং সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা ও সচেতনতা চলে। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিব্যেন্দু চক্রবর্তী, অনিরুদ্ধ চক্রবর্তী কি বললেন তা দেখে নেব।
প্রেসিডেন্ট, ডায়মন্ড সেক্রেটারি, আপনারা সবাই এসেছেন।
আমরা বিআইএস যেরকম আইএসআই মার্ক দেয়, সোনাতে হলমার্কিং দেয়, এবার হলমার্কিংটা যদিও জুয়েলাররা অনেক সবাই জানে, তা সত্ত্বেও অনেক জুয়েলার আছে যারা হয়তো জানে না বা নতুন আসবে, যেরকম আপনি একটু আগে প্রশ্ন করছিলেন, বা ধরুন অনেকে আছে, অনেকের এটার সম্বন্ধে কিছু অনেক কিছু আছে যারা কনফিউজ হতে পারেন বা নতুন জানার বিষয় থাকতে পারে। তো সেগুলোর জন্যই আমরা বিভিন্ন সময় সচেতনতা প্রোগ্রাম এরকম করে থাকি, যাতে আমরা ওদের কাছে সরাসরি পৌঁছতে পারি এবং আমরা যে প্রশ্ন উত্তর আছে সেটাকে আমরা যাতে ক্লিয়ার করে দিতে পারি। সেটাই আমাদের
আপনার নাম?
অনিন্দ্য চক্রবর্তী।
ডেজিগনেশন?
আমি হেড, কলকাতা ব্রাঞ্চ অফিস।
ওই জিনিসটা, এই যে এতগুলো মানুষ আমাদের সাথে এত বছর ধরে চলছে, তারা আমাদের সাথে আছেন, আমরা এগিয়ে যাচ্ছি। আজকে এত জেলাতে আমরা হলমার্কিং ম্যান্ডেটরি করেছি, এটার জন্যই করা হয়েছে। ক্রেতারা তার থেকে উপকার পাচ্ছে। জুয়েলার অ্যাসোসিয়েশন চাইছে এই জিনিসটা আরও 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 বেশি মানুষ জানুক, তার জন্য আমরা এইরকম একটা বানিয়েছি, যেটা ওই জুয়েলার অ্যাসোসিয়েশনের তরফ থেকে ওনারা ডিস্ট্রিবিউট করে দেবেন সমস্ত সোনার দোকানে, গ্রাহক আরও জানতে পারবে।
নতুন করে যারা
তাদের তো রেজিস্ট্রেশন করাতে হবে, এইচইউআইডি মার্কিং করাতে হবে, সেটা জেনেই তারা ব্যবসাতে আসছে। কারণ এটা এখন সবাই জানে, কারণ এইচইউআইডি ছাড়া গহনাদি বিক্রি করতে পারবে না।
আচ্ছা, এক্ষেত্রেও কি ট্রেড লাইসেন্স বা others GST must?
Trade licence, GST, এটা একটা ব্যাপার। আমরা হচ্ছে গুণমান, আমরা বলছি হ্যাঁ, তবে কি একটা জায়গা তো থাকতে হবে, একটা দোকান তো থাকতে হবে, তার তো একটা ডকুমেন্ট থাকতে হবে। আর এটা আমরা অনলাইন করে দিচ্ছি। আগে না এদের সব ফিজিক্যালি অ্যাপ্লাই করতে হতো, ডকুমেন্ট লাগাতে হতো, এখন সব অনলাইন। অনলাইনে গিয়ে আপলোড করে দিলে পরে আমরা দেখাবো, জিনিস দেখাবো।
আচ্ছা, ম্যাক্সিমাম
হচ্ছে 22 ক্যারেট, সেটা সত্যিই 22 ক্যারেট কিনা, এবং এখন অধিকাংশ লোক 22 ক্যারেট কিনতে গিয়ে 22 ক্যারেটই পাচ্ছে। এটাই আমাদের এদের সাথে করে নিয়ে চলার পথ।
আর পদ্ধতিগত কোনো কি নতুন করে কিছু উন্নতির জন্য কিছু ব্যবস্থা?
এই আমরা এইচইউআইডি মার্কিং করেছি, আমরা পুরো সিস্টেমটাকে অনলাইন করেছি, এনারা সব জানেন। সোনার গহনা দিয়ে যখন হলমার্কিং করতে যাচ্ছে, পুরো প্রসেসটাই
শুধুমাত্র হলমার্কিং ছাড়া আদার্স অন্য কোনো বিষয় বা ওজন বা অন্য কোনো বিষয়ের দিকে বলছি?
কোয়ালিটি বিভিন্ন জায়গাতে এই ধরনের প্রোগ্রাম আমরা করছি, বিভিন্ন জায়গাতে এই ধরনের প্রোগ্রাম করা হচ্ছে।
আপনার জীবনে এরকম বড় কিছু কোনো ঘটনার আপনি সম্মুখীন হয়েছেন, এরকম কোনো কেস যেটা আমরা বললাম প্রথমে আপনাদেরকে প্রশ্ন করলাম?
ব্যাপারটা কি জানেন তো, এটা যে সময় আমরা শুরু করেছিলাম সেই সময়তে সোনার যা মান আমাদের ভারতীয় বাজারে ছিল অনেক
সকলকে অনুরোধ করছি, প্লিজ 2 মিনিট একটু আপনারা স্টপ থাকুন, প্লিজ, খুব ডিস্টার্ব।
একটু একটু আসতে, মাইকটা মাইকটা একটু আসতে।
আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।
ঠিক আছে, ওকে, নমস্কার।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম দিব্যেন্দু চক্রবর্তী, আমি Deputy Director General, Eastern, Kolkata.
Ghosh Nursing Home. এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD Gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।